না আর বাঁচা সম্ভব না, আমি একটু জিরে আসি। দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে গেছে। তো এগুলোর এখন এইখানে এরকমের বন হয়েছিল সব জায়গায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? করলা প্রজেক্টে আসলাম, প্রচুর বন হয়েছে, সেগুলো বাঁচতেছে এই দুই দিন ধরে। এই সাইড বাঁচা কমপ্লিট হলো মাত্র, আর এখন ওই অন্য আর এক সাইডে আছে। তো গাছ বেশ বড় হয়ে গেছে, এখন সার দিতে হবে। গাছ প্রায় ঘুরতে উঠে গেছে এক দেড় হাত। তো এখন প্রচুর কাজ, আবার ঈদও গেল, তো সব মিলে খুব ব্যস্ততার মধ্যেই থাকতে হচ্ছে। এই যে গাছগুলো বেশ বড় হয়ে গেছে, এখানে প্রচুর বন ছিল, প্রায় এক দেড় হাত উঁচু হয়ে গেছিল বনে। তো সেগুলো কেটে পরিষ্কার করলাম দুই ভাইতে। এখন এখানে সার দিতে হবে গাছগুলো পুঁতে, তারপরে ছিল লাঠি পুঁতে এখানে ওদেরকে ওখানে বাই দিতে হবে। তো প্রচুর কাজ আমাদের। যে এই সাইড আমাদের ফুললি বাঁচা হয়ে গেছে, এই যে বন রাখছি ওই সাইডে। এখন ওই সাইডে আর কিছু গাছ রোপণ করতে বাকি আছে, সেগুলো আজকে দেখি লাগাবো। আর সারও দিয়ে দেবো, বৃষ্টি নেই কিন্তু সার দিয়ে কি লাভ সেটা একটা বিষয়। এখন এই সাইডে ওই যে ভাই আর একজন কাজ করতেছে, আমিও করি। দেখতে পাচ্ছেন বেশ বড় হয়ে গেছে। তো এগুলোর এখন এইখানে খুঁটো পুঁতে তারপর হচ্ছিল এদেরকে এর সাথে ধরাই দিতে হবে, তাতে বেয়ে যেতে পারে উপরে। একটা বেশ বড় হয়ে গেছে, প্রচুর পোকাও ধরছে। বন বাঁচতে পারে নাই, তারপরে আবার এই বন জ্বালাই গেছে। এখানে বন মারা ওষুধ দেওয়ার কোনো কায়দা নেই, এভাবে যেতে হবে। এরকমের বন হয়েছিল সব জায়গায়, এটা সহ্য করার মতন না, অসহ্য। প্রচুর গরম, সূর্যের তাপ। আমি একটু জিরে আসি, না আর বাঁচা সম্ভব না। আর একজনের ব্যবস্থা খুবই খারাপ। এখন একটা ডিপ ফ্রিজ হলে খুবই ভালো হতো, দুইজন ওর ভিতর তো থাকতে পারতাম। এই জায়গায় একটা রেস্ট নি, এ নাই ওরে গরম, জীবনটা নষ্ট হয়ে গেল।
কোনো কথা আর এখন আর আসছে না। মোবাইল এত পরিমাণ হিট হয়েছে যে মোবাইলে আর ভিডিও করা সম্ভব না, বন্ধ হয়ে গেছে ডাইরেক্ট। জুয়া না খেলে এগুলো করা ভালো, একটু রোদ দিলেও কষ্ট নেই। মোটামুটি জিরানো শেষ, এখন দেখি আবার দেয়। যে পরিমাণ রোদ, এখন একটু রোদের তেজ কমেছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। এই যে একটু গামছা দিয়ে ছায়া দিলাম, মোটামুটি কিছুটা এই জায়গা ছায়া আছে, তা এখানেও বসার কোনো কায়দা নেই। এই যে সজনে গাছ বেশ বড় হয়ে গেছে, যে সবার ঘুরে দেওয়া শেষ, গাছ লাগানো শেষ, আর কয়েকদিন পরে খালি টাকা আর টাকা।